মহল্লায়, বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন এবং সবাই ঐক্যবদ্ধ হন। আপনার ব্যক্তিগত কোনো কিছু চেক করার রাইট কেউ রাখে না। তো আমি কিছু পয়েন্ট আউট করতে চাই আপনাদের সাথে। আপনাদেরকে প্রথমেই আমি বলতে চাই, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনীর ন্যায় অভিযান পরিচালনা করে ছাত্রদের ও সাধারণ মানুষকে গণগ্রেপ্তারের তীব্র সমালোচনা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন, আপনারা সবাই গণগ্রেপ্তারকে গণপ্রতিরোধে রূপ দেন। যারা বাসায় বাসায় হুমকি প্রদানের ঘটনায় জাতির সাথে এক নগ্ন খেলায় নেমেছে, এর ফলাফল ভালো হবে না বলে আমি হুঁশিয়ারি জারি করছি। সরকারের বাহুবল হিসেবে যেসব মহল কাজ করছে, দেশপ্রেমিক জনতাকে আহ্বান জানাচ্ছি, তাদের চিহ্নিত করুন ও প্রতিহত করুন। বাংলাদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। রেমিটেন্স যোদ্ধা, আপনাদের প্রতি আমার বিপ্লবী সালাম এবং দেশ থেকে ভালোবাসা জানাচ্ছি এবং আপনারা আপনাদের কর্মসূচি অব্যাহত রাখবেন।